হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। ছোট এবং বড় সবার কথা চিন্তা করে আজকে আপনাদের জন্য আমি একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হচ্ছে চকোলাভা কেক। এত মজা এবং ডেলিশিয়াস, গরম গরম চকলেট লাভা এর ভিতর থেকে বের হচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। কি বলবো, বাড়িতে ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি এই চকোলাভা কেক ঘরেই তৈরি করে নিতে পারেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি একটি সসপ্যান চুলায় বসিয়ে এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে তার উপরে একটি স্টিলের বাটি বসিয়ে দেব। আপনারা চাইলে কাঁচের বাটিও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। পানিটা ফুটে উঠলে চুলার আঁচটাকে লো মিডিয়ামে রেখে এখন এখানে দিয়ে দেব দুশো গ্রাম ডার্ক কম্পাউন্ড চকলেট। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ বাটার। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বারবার নেড়েচেড়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত সব কিছু দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দুধ এবং চকলেট পুরোপুরি মিশে গিয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে থাক, আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখন চুলায় একটি টপ বটন প্যান বসিয়ে দিব এবং এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম জালে পাঁচ মিনিট প্রিহিট করে নিব। যেভাবে আমরা ওভেন প্রিহিট করে নেই ঠিক সেভাবে প্রিহিট করে নিতে হবে। আর এইদিকে চকলেটের যে মিশ্রণটা সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এর উপরে একটি ছাঁকনি বসিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব one fourth cup cocoa powder, দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিগুলো আমি গ্রাইন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। আর এক চামচ পরিমাণ baking পাউডার। এখন সব কিছুকে ভালো করে চেলে নেব। যখন আপনি baking য়ের কাজ করবেন তখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে চেলে তারপর ব্যবহার করবেন। আমি এগুলো চেলে নিয়েছি। আর এখন আমি একই দিকে বারবার নেড়ে চেড়ে মিশ্রণটাকে মিশিয়ে নেব। এখন একটি হুইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। হুইস্কারটা একদিকে ঘুরিয়েই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই সব কিছু ভালো করে মিশে যাবে। দেখুন বেটারটা কত সুন্দর শাইনি হয়েছে এবং পারফেক্টভাবে বেটারটা মেশানো হয়েছে। চকোলাভা কেকের বেটারটি এখন পুরোপুরি রেডি। আমি এই গ্লাসের বাটিগুলোর মধ্যে এই চকোলাভা কেক বেক করব, তাই সবগুলো গ্লাসের বাটির মধ্যে আমি একটু বাটার মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে রেডিমেড মোল্ডেও এই চকোলাভা কেক বেক করতে পারেন। এই গ্লাসের বাটিগুলোর মধ্যে চার ভাগে তিন ভাগ পরিমাণ আমি এই বেটারটা ঢেলে দিব।
কারণ এই কেকগুলো বেক করার পর অনেকটা ফুলে উঠবে। এখন আমি এই বাটিগুলোকে একটু ট্যাপ করে নেব, এর ভিতরে বাতাস ঢুকে থাকলে বাতাসটা বের হয়ে যাবে। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটি স্টিলের প্লেট বসিয়ে এর উপরে বাটিগুলো বসিয়ে দেব। খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটাকে লো মিডিয়ামে রেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করব। সময়টা কখনো কখনো গ্যাসের ফ্লেমের উপর ডিপেন্ড করে, আবার পাতিল বা কড়াই কতটুকু ভারী তার উপরও ডিপেন্ড করে। পঁচিশ মিনিট পর একবার একটু চেক করে নেবেন। উপর দিকে যদি একটু লিকুইড দেখা যায় তাহলে আরও পাঁচ মিনিট বেক করে নেবেন। দেখুন কেকের উপরিভাগ যখন এরকম ফুলে উঠবে এবং এর লেয়ার খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং হাত দিয়ে স্পর্শ করলে হাতে কিছু লেগে থাকবে না, তখনই বুঝে নিতে হবে এটা খুব ভালোভাবে বেকড হয়ে গিয়েছে। একটু খেয়াল রাখতে হবে এটা যাতে ওভার বেকড না হয়, তাহলে এটার ভিতর পর্যন্ত কুক হয়ে যাবে, তখন এটা নর্মাল চকলেট কেক হয়ে যাবে। এখন আমি এগুলো পাতিল থেকে তুলে নেব এবং গরম গরম সার্ভ করব। আপনি যদি এগুলো ওভেনে বেক করতে চান তাহলে ওয়ান সেভেন্টি ডিগ্রি সেলসিয়াসে fifteen to twenty minutes bake করে নিতে হবে। পনেরো মিনিট পর যখন আপনার মনে হবে এটার উপর এবং নিচের লেয়ারটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে, তখন এই ওভেন থেকে এগুলোকে বের করে নিতে হবে। খুব সহজভাবে এই চকোলাভা কেক তৈরি করে দেখিয়েছি। আমি একটা ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চারোদিকে খুব সুন্দরভাবে বেকড হয়েছে, অথচ ভিতরটা চকলেটে ভরা। এত মজা, এটা বাড়িতে ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না, এটা বোঝানো যাচ্ছে না কি পরিমাণ টেস্টি হয়েছে। আমি চকলেট এমনিতেও খুব পছন্দ করি, আর চকোলাভা কেক আমার খুব ফেভারেট। বাড়িতে ট্রাই করবেন। আর এই চকোলাভা কেকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।